সেদিন আশ্রমের সবার আহারাদি শেষ হওয়ার পর বাবা তার ঘরখানির সামনে বারান্দায় বসেছিলেন। হঠাৎ চঞ্চল হয়ে উঠলেন তিনি। মুখে একটা বেদনার ছায়া দেখা গেল তার। তাই দেখে ভক্তগণও ব্যাকুল হলো। বাবা বললেন, সকলের দাওয়া খাওয়া হয়ে গেছে? ভক্তগণ সম্মতি জানালো। বাবা বললেন, না, সবার খাওয়া হয়নি, এখনও কোনো আশ্রমবাসী অভুক্ত আছে। ঠিক এই সময় অপ্রত্যাশিতভাবে বাবার একজন গৃহী ভক্ত বাবার জন্য এক বাটি দুধ নিয়ে বাবার পায়ের সামনে রেখে সেবা করতে বললেন। দুধের বাটি দেখে বাবার মুখখানি পরম তৃপ্তিতে ভরে গেল। তিনি ডাকতে লাগলেন, কোথায় গেলে রে, আয় আয়। ভক্তগণ এদিক ওদিক চেয়ে দেখেন আর ভাবেন, কোথায় কই, কেউ তো নেই, তাহলে বাবা কাকে ডাকছেন? এমন সময় দেখা গেল একটা প্রকাণ্ড কালো কেউটে সাপ ফোনা বিস্তার করে এগিয়ে আসছে। ভক্তবৃন্দ ভয় পেয়ে দূরে সরে গেল। সাপটা বাবার পায়ের কাছে কুণ্ডলি পাকিয়ে বসে ফোনা দোলাতে লাগলো। বাবার পরম স্নেহে সাপটার ফোনা ধরে বললেন, দেখ, তোর জন্য এক বাটি ঘন দুধ রেখেছি, নে খেয়ে নে। এই বলে ফোনাটা দুধের বাটিতে ডুবিয়ে দিলেন। সাপটাও বাধ্য ছেলের মতো দুধ খেতে শুরু করলো। তার খাওয়া শেষ করে ফোনা তুলতেই বাবা বললেন, পেট ভরেছে তো তোর, এবার নিজের জায়গায় চলে যা। ভক্তগণ সবিস্ময়ে দূর থেকে দেখলেন বাবার আদেশে সাপটা যে পথে এসেছিল সেই পথ ধরে চলে গেল। বাবা সেই সাপে খাওয়া দুধের বাটি থেকে দুধ নিয়ে ভক্তদের হাতে দিয়ে খেতে আদেশ করলেন। ভক্তরা সাপের উচ্ছিষ্ট দুধ খেতে ইতস্তত করছে দেখে বাবা নিজে খেয়ে ভক্তদের বললেন, আমি যখন দিচ্ছি তখন তোদের কিসের ভয়, এ যে মহাপ্রসাদ। বাবার আশ্রমে কেউই অভুক্ত থাকত না। পিঁপড়েদেরও তিনি নিজের হাতে চিনি ছড়িয়ে দিতেন। বারদীর আশ্রমে কীট পতঙ্গ সকলেই ছিল বাবার আশ্রিত।